প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য বিগ ব্রেকিং নিউজ আপডেট। কার্যত চাকরি বাতিলের আবহে ফের আবার প্রায় 10,000 চাকরি নিয়ে কার্যত চাঞ্চল্যকর নয়া মোড় এবং সেই মর্মে কিন্তু আর্জেন্ট নোটিশ জারি এবং সেই ভিত্তিতে উঠে আসছে জরুরি তথ্যাদি। অবশ্যই সবটা আলোচনা করছি সেই আর্জেন্ট নোটিশকে সামনে রেখে। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকটাতেই ফোকাস করি। বন্ধুরা, কার্যত 2016 এসএসসি এসএলএসটি চাকরি বাতিল মামলার রায়দান আসার পর থেকেই কিন্তু চারিদিকে তোলপাড় এবং বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন কর্মসূচি পালিত হচ্ছে। তারই মাঝখানে প্রায় 10,000 চাকরি নিয়ে ফের আবারও নয়া মোড় কিন্তু চলে আসলো। কি আছে না আছে সবটাই একেবারে নোটিশকে সামনে রেখে আলোচনা করলে সবটাই কিন্তু সকলের কাছে স্পষ্ট হয়ে যাবে। তো চলুন অন স্ক্রিনে আমরা চলে এসেছি। বন্ধুরা, বিএড প্রশিক্ষণ নেওয়া প্রাথমিক শিক্ষকদের প্রাথমিক স্কুলে পড়াতে গেলে এবার 6 মাসের ব্রিজ কোর্সটি করতেই হবে। এই মর্মে একটি পাবলিক নোটিফিকেশান আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। NCT, National Council for Teacher Education, এ রাজ্যে কার্যত এরকম প্রায় 10,000 শিক্ষক রয়েছেন এমনটাই কিন্তু মনে করা হচ্ছে, যা সামাজিক গণমাধ্যমে সূত্র ধরে উঠে আসছে। বন্ধুরা, আবারও জানিয়ে রাখি, তথ্য পরিসংখ্যানের নিরিখে যে সংখ্যা উঠে আসছে প্রায় 10,000 শিক্ষক রয়েছেন এমন, তা কিন্তু সামাজিক গণমাধ্যমে সূত্র ধরে। বিএড ডিগ্রি নিয়ে প্রাথমিক স্কুলে চাকরিতে নিযুক্ত অন্তত প্রায় 10,000 শিক্ষককে 6 মাসের ব্রিজ কোর্স করতেই হবে। সম্প্রতি এই মর্মে কিন্তু নির্দেশিকা জারি করে দিয়েছে এনসিটি, অর্থাৎ শিক্ষক প্রশিক্ষণের কেন্দ্রীয় নিয়ামক সংস্থা National Council for Teacher Education NCT. এই কোর্স না করলে শিক্ষকদের চাকরি অবৈধ হয়ে যেতে পারে এবং ওই সমস্ত শিক্ষকদের চাকরির ভবিষ্যৎ নিয়েও কিন্তু একটা টানাপোড়েনের জায়গা তৈরি হতে পারে। কার্যত চাকরির ভবিষ্যৎ নির্ভর করবে এই কোর্সটির উপরে, এমনটাই কিন্তু ওয়াকিবহল মহল মনে করছে। এনসিটি জানাচ্ছেন যে মহামান্য আদালতের রায় মান্যতা দিয়ে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। একজন প্রার্থী একবারই এই কোর্সের সুযোগ পাবেন, অনুত্তীর্ণরা আর কিন্তু সুযোগ পাবেন না। সেক্ষেত্রে তাদের চাকরির অবৈধ বলে গণ্য করা হতেও পারে এবং এই বিষয়টিকে যতটা সম্ভব প্রচার করতে হবে যাতে করে সকলে বিষয়টি সম্পর্কে অবগত হতে পারেন যারা এই কোর্সটির মধ্যে এখনও পর্যন্ত আসেননি বা আসবার প্রয়োজনীয়তা বোধ করছেন। অর্থাৎ প্রচারটা কিন্তু খুব ভালোভাবেই দরকার, তাই ভিডিওটিকে আপনারা কিন্তু শেয়ার করবেন। প্রসঙ্গত উল্লেখ্য, সুপ্রিম কোর্ট বিএড ডিগ্রিকে প্রাথমিক শিক্ষক পদে মান্যতা দেয়নি, সেখান থেকে বাতিল করেছে। একমাত্র ডিএলএড করা প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন। তবে যারা বিএড করে ইতিমধ্যে চাকরি করছেন, অর্থাৎ ইন সার্ভিস, তাদের 6 মাসের এই ব্রিজ কোর্সটি করতে হবে জানিয়েছে এনসিটি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট। এবং এই মর্মে বিএড প্রার্থীদের 6 মাসের ব্রিজ কোর্স করানোর দায়িত্ব আগে পালন করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এবার সেই দায়িত্ব দেওয়া হচ্ছে জাতীয় মুক্ত বিদ্যালয় National Institute of Open Schooling বা এনআইওএসকে।
National Institute of Open Schooling অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংস্থা। এনসিটির এই ব্রিজ কোর্স সম্পর্কে জানিয়েছে যে ওপেন অ্যান্ড ডিস্টেন্স লার্নিং বা ওডিএল মোডে এটি চালাতে পারবে এনআইওএস, তবে তার আগে এর জন্য অনুমোদন নিতে হবে এনআইওএসকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যাদি উঠে আসলো। কার্যত প্রায় 10,000 শিক্ষকের কিন্তু যদি পরিসংখ্যান থেকে থাকে তবে এই কোর্স কিন্তু করে নিতেই হবে, যা পরবর্তী ক্ষেত্রে অত্যন্ত ভ্যালুয়েবল হতে চলেছে। এই মর্মে কিন্তু বার্তা উঠে আসলো। পাবলিক নোটিশটি কার্যত আপনারা দেখতেই পাচ্ছেন। Public notice for 6 month bridge course, deadline 7/4/2025, NCT National Council for Teacher Education. অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট। এখন এটুকুই, ভালো থাকবেন। চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।